আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলের একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা যখন একটা এক্সেল ফাইলে কাজ করি তখন সেই এক্সেল ফাইলটাতে অনেকগুলো শিট ওপেন করা থাকতে পারে। তো আমাদেরকে যখন একটা শিট থেকে আরেক শিটে আমরা ডেটা কপি করি তখন আমাদের একটু কাজটা জটিল হয়ে যায়, কারণ এক শিট থেকে আরেক শিটে বারবার আমাদেরকে মুভ করতে হয় এবং অনেক সময় ডেটা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে আমরা যদি পাশাপাশি দুইটা শিট ওপেন করে নেই তো কাজটা অনেক সহজ হয়ে যায় আমাদের জন্য। তো সেটা কিভাবে করতে হয় চলুন আমরা দেখে নেই। আমরা উপরের টুলস বার থেকে ভিউ অপশনে যাব, সেখান থেকে আমরা নিউ উইন্ডোতে ক্লিক করব। নিউ উইন্ডোতে ক্লিক করা মাত্রই আমার দুইটা শিট ফাইল কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি। এখন আমরা এটা কিভাবে স্ক্রিনে শো করাবো, আবার আমরা ভিউ অপশনে যাব, এখান থেকে আমরা দেখুন নিউ উইন্ডোর নিচেই অ্যারেঞ্জ অল অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা দেখেন এখানে কিন্তু হরিজন্টাল, ভার্টিক্যাল, টাইলড বেশ কয়েকটা অপশন আছে। আপনি যেভাবে দেখতে চান সেভাবে এটাকে সিলেক্ট করে দেবেন। ধরুন আমরা ভার্টিক্যালি সিলেক্ট করলাম, ওকে করে দিলাম। এখন দেখেন পাশাপাশি দুইটা শিট কিন্তু আমার স্ক্রিনে শো করতেছে। এখন আমি খুব সহজেই একটা শিট থেকে আরেকটা শিটে ডেটা কপি করে পাশাপাশি কাজ করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ট্রিক্স। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।